আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাউল হাওলাদার আপনাদের সাথে আছি। আজকে আলোচনা করব রাজনৈতিক বিষয় নিয়ে। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে 2026 সালের যে নির্বাচন, সেই নির্বাচনকে ঘিরে বিভিন্ন দলের বিভিন্ন কিন্তু ইশতেহার অলরেডি চলতেছে এবং নির্বাচনের ভোটে এগিয়ে থাকতে কেউ কেউ ইশতেহার পাঠ করছেন, কেউ কেউ আপনার মানুষকে লোভ দেখানোর জন্য কার্ড বিতরণ করছেন, ফ্যামিলি কার্ড, এবং কেউ কেউ 36টি ইশতেহারও NCP বলেছে। আসলে এগুলো একটি মানে নির্বাচনী প্ররোচনা এবং নির্বাচনী ফাঁদও বলা যেতে পারে। যদিও এগুলো যদি আপনি বিশ্লেষণ করেন তাহলে কিন্তু এগুলো অবশ্যই ভোটারদের লোভ দেখানোর জন্য একটা বেআইনি একটা সংস্থা আমি মনে করি। সুপ্রিয় দর্শক, আপনারা কি মনে করেন? আসুন কিছুটা আলোচনা করি বিবিসি BanglaNews বাংলা থেকে। নারীর কর্মঘণ্টা কমানো ও নিরাপত্তা সহ আরো যা আছে জামাতের ইশতেহার। কর্মজীবী নারীদের কর্মঘণ্টা 3 ঘন্টা কমানো যে বক্তব্য নিয়ে নানা রকম আলোচনা সমালোচনা এর আগেও তৈরি হয়েছিল, সেই বিষয়ে ব্যাখ্যা করে নির্বাচনী ইশতেহারে রেখেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। ক্ষমতায় গেলে দুর্নীতি ও চাঁদাবাজ মুক্ত একটি ইনসাফ ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা গঠনেরও ঘোষণা দিয়েছে দলটি। বুধবার সন্ধ্যায় ঢাকার একটি হোটেলে আগামী জাতীয় সংসদ নির্বাচনের ইশতেহার ঘোষণা করে জামায়াত ইসলামী। ইশতেহারের ঘোষণার আগে দলটির আমির ShafiqurRahman বলেন, আমরা বেকার ভাতা নয়, যুবকদের হাতে কাজ তুলে দেব, চাকরি শ্রমিকদের জন্য ইনসাফ করা হবে, একজন চা শ্রমিকের সন্তান যেন একদিন দেশের প্রধানমন্ত্রী হতে পারেন। সেই সাথে পার্বত্য অঞ্চলে শান্তি প্রতিষ্ঠা ও পাহাড়ি বাঙালি দূরত্ব ও বৈষম্য দূর করতে বিভিন্ন পরিকল্পনার কথাও তুলে ধরেন দলটির আমির। 10টি প্রতিশ্রুতির কথা জানিয়ে ইশতেহারের দলটি বলেছে, আগামীতে Jamaat ইসলামী ক্ষমতায় গেলে সততা, ঐক্য, ইনসাফ, দক্ষতা ও কর্মসংস্থানের সুযোগ তৈরি করবে। আর এর বিপরীতে দুর্নীতি, ফেসিবাদ, আধিপত্যবাদ, বেকারত্ব ও চাঁদাবাজি মুক্ত বাংলাদেশ গঠন করবে। ইশতেহারে Jamaat জানিয়েছে, আগামী সরকার ক্ষমতায় গেলে রাষ্ট্র পরিচালনায় 26টি বিষয় অগ্রাধিকার দেওয়া হবে। ইশতেহারে আলাদা করে 41 দফার প্রতিশ্রুতির কথাও তুলে ধরেছেন দলটি। Jamaat আমির জানান, সারা দেশের কয়েক লাখ মানুষ মতামত, বিশেষজ্ঞ টিম সহ বিভিন্ন মাধ্যম থেকে পাওয়া পরামর্শের ভিত্তিতে এই ইশতেহার প্রস্তুত করেছে দলটি। অগ্রাধিকারের 26টি দফা। বুধবার Jamaat ইসলামী ঘোষিত ইশতেহারে দেশের বিভিন্ন বিষয় অগ্রাধিকার ভিত্তিতে 26টি বিষয় তুলে ধরা হয়েছে।
সেগুলো হচ্ছে: ১. জাতীয় স্বার্থে আপোষহীন বাংলাদেশ, এই স্লোগানের আলোকে স্বাধীনতা, সার্বভৌমত্ব ও জাতীয় স্বার্থ আপোষহীন রাষ্ট্র গঠন। ২. বৈষম্যহীন ন্যায় ও ইনসাফ ভিত্তিক একটি মানবিক বাংলাদেশ গঠন। ৩. যুবকদের ক্ষমতায়ন এবং রাষ্ট্র পরিচালনায় তাদেরকে প্রাধান্য দেওয়া। ৪. নারীদের জন্য নিরাপদ, মর্যাদাপূর্ণ, অংশগ্রহণমূলক রাষ্ট্র গঠন করা। আইন শৃঙ্খলা পরিস্থিতি। ৫. আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নয়নের মাধ্যমে মাদক, চাঁদাবাজ ও সন্ত্রাসমুক্ত একটি নিরাপদ রাষ্ট্র বিনির্মাণ। ৬. সকল পর্যায়ে সৎ নেতৃত্ব প্রতিষ্ঠা ও প্রাতিষ্ঠানিক সংস্কারের মাধ্যমে দুর্নীতিমুক্ত রাষ্ট্র গঠন। ৭. প্রযুক্তি নির্ভর আধুনিক ও স্মার্ট সমাজ গঠন। ৮. প্রযুক্তি, ম্যানুফ্যাকচারিং, কৃষি ও শিল্প সহ নানা সেক্টরে ব্যাপক ভিত্তিক কর্মসংস্থান সৃষ্টি, সরকারি চাকরিতে বিনামূল্যে আবেদন, মেধার ভিত্তিতে নিয়োগ ও সকল ধরনের বৈষম্য দূরকরণ। ৯. ব্যাংক সহ সার্বিক আর্থিক খাতে সংস্কারের মাধ্যমে আস্থা ফিরিয়ে এনে বিনিয়োগ ও ব্যবসা বান্ধব, টেকসই ও স্বচ্ছ অর্থনীতি বিনির্মাণ। ১০. সংখ্যানুপাতিক PR পদ্ধতিতে নির্বাচন সহ সুষ্ঠু নির্বাচন পরিবেশ তৈরি ও তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা শক্তিশালী করে সুসংহত ও কার্যকর গণতন্ত্র নিশ্চিত করা। তারপর ১১. বিগত সময়ে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় হওয়ায় খুন, গুম ও বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের বিচার ও মৌলিক মানবাধিকার নিশ্চিত করা। ১২. জুলাই বিপ্লবের ইতিহাস সংরক্ষণ, শহীদ পরিবার, আহত ও পঙ্গুত্ব বরণকারী জুলাই যোদ্ধাদের পুনর্বাসন এবং জুলাই সনদ বাস্তবায়ন করা। ১৩. কৃষিতে প্রযুক্তি ব্যবহার ও কৃষকদের সহযোগিতা বাড়ানোর মাধ্যমে কৃষিতে বিপ্লব সৃষ্টি করা। ১৪. ২০৩০ সালের মধ্যে সম্পূর্ণ ভেজালমুক্ত খাদ্য নিরাপত্তা এবং ৩-০ ভীষণ পরিবেশগত শূন্যতা, বর্জ্যের শূন্যতা এবং বন্যা ঝুঁকির শূন্যতা বাস্তবায়নের মাধ্যমে সবুজ ও বাংলাদেশ গড়া। ১৫. ক্ষুদ্র ও মাঝারি শিল্পের বিকাশের পাশাপাশি ভারী শিল্প প্রতিষ্ঠা, দেশি বিদেশি বিনিয়োগ বান্ধব পরিবেশ নিশ্চিতের মাধ্যমে ব্যাপক ভিত্তিতে শিল্পায়ন ও কর্মসংস্থান তৈরি। ১৬. শ্রমিকদের মজুরি ও জীবনযাত্রার মান বৃদ্ধি এবং মানসম্মত কাজের পরিবেশ, বিশেষ করে নারীদের নিরাপদ কাজের পরিবেশ সৃষ্টি করা। ১৭. প্রবাসীদের ভোটাধিকার সহ সকল অধিকার নিশ্চিতকরণ এবং দেশ গঠন আনুপাতিক ও বাস্তবসম্মত অংশগ্রহণ নিশ্চিত করা। ১৮. সংখ্যাগুরু সংখ্যালঘু, মেজরিটি মাইনরিটি নয়, বরং বাংলাদেশের নাগরিক হিসাবে সকলকে নাগরিক অধিকার প্রতিষ্ঠা এবং পিছিয়ে থাকা নাগরিক ও শ্রেণী গোষ্ঠীর জন্য বিশেষ সুবিধা নিশ্চিত করা। ১৯. আধুনিক ও সার্বজনীন স্বাস্থ্যসেবা প্রদান এবং গরিব ও অসহায় জনগোষ্ঠীর জন্য পর্যায়ক্রমে বিনামূল্যে উন্নত চিকিৎসা নিশ্চিত করা। ২০. সাময়িক বিশ্বের চাহিদা সামনে রেখে শিক্ষা ব্যবস্থার মৌলিক সংস্করণ এবং পর্যায়ক্রমে বিনামূল্যে শিক্ষা নিশ্চিত করা।
21, দ্রব্যমূল্যের ক্রয় ক্ষমতার মধ্যে বেঁধে স্থিতিশীলতা নিশ্চিত করা এবং অন্যান্য মৌলিক চাহিদার পূর্ণ সংস্থানের নিশ্চয়তা। 22, যাতে যাতায়াত ব্যবস্থাকে ঢেলে সাজানো এবং রাজধানীর সাথে দেশের বিভাগীয় শহরগুলোর সড়ক রেলপথ দূরত্ব পর্যায়ক্রমে 2-3 ঘন্টা নামিয়ে আনা, দেশের আঞ্চলিক যোগাযোগ ও চাকার অভ্যন্তরীণ যাতায়াত ব্যবস্থা মৌলিক পরিবর্তন আনা। 23, নিম্ন মধ্যবিত্ত পরিবারের জন্য স্বল্প মূল্যের আবাসন নিশ্চিত করা। 24, ফেসিবাদী ব্যবস্থায় পূর্ণ বিলোপে চলমান বিচার ও সংস্কার কার্যক্রমকে অব্যাহত রেখে বাংলাদেশে ফেসিবাদী ব্যবস্থা পুনর্জন্ম রোধ করা। 25, সর্বজনীন সামাজিক নিরাপত্তা চালু করার মাধ্যমে নিরাপদ কর্মজীবন ও পর্যায়ক্রমে সকল নাগরিকদের আন্তর্জাতিক মানের সামাজিক নিরাপত্তা নিশ্চিত করা। 26, সকল পর্যায়ে স্বচ্ছতা ও জবাবদিহিতার মাধ্যমে সুশাসন নিশ্চিত করে একটি সুখী ও সমৃদ্ধ কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করা। জামাতের আমির মিস্টার ShafiqurRahman বলেন, আমাদের ইশতেহার হলো জনবান্ধব, ব্যবসা বান্ধব, শান্তি বান্ধব ও শৃঙ্খলা বান্ধব। আমরা বেসরকারি ব্যবসাকে বেশি উৎসাহিত করতে চাই। সেখানে শিল্প মালিকানা হবেন দেশের আইকন, তাদের আমরা শিশুর মতো যত্ন দেব। এদিকে নারীর কর্মঘণ্টা, নিরাপত্তা, শ্রম ও কর্মসংস্থান ইশতেহারের ঘোষণার আগে ও পরে আগামী বাংলাদেশ পরিচালনার দলটি অঙ্গীকার তুলে ধরে দুটি ভিডিও উপস্থাপনা দেওয়া হয়। এতে নির্বাচনে জয়ী হলে দলটির লক্ষ্য, উদ্দেশ্য, অঙ্গীকার সহ বিভিন্ন পদক্ষেপ কথা তুলে ধরা হয়। Jamaat ইসলামী তাদের ইশতেহারের তৃতীয় ভাগে বেকারত্ব দূর করতে কর্মসংস্থান নিয়ে বিশেষ পরিকল্পনার কথাও তুলে ধরে, যেখানে বলা হয় বেকারত্ব দূর করতে 7 কোটি কর্মক্ষম যুবকের জন্য দুই ভাগে কর্মসংস্থান তৈরি করা হবে এবং সেটি দেশ ও দেশের বাইরে দুই জায়গাতেই করা হবে। যথাযথ প্রশিক্ষণের মাধ্যমে নতুন নতুন কর্মসংস্থান তৈরির জন্য পলিসি প্রস্তুত করার কথাও বলেছেন দলটি। এর জন্য যথাযথ প্রশিক্ষণের কথাও ইশতেহারে তুলে ধরা হয়েছে। বিদেশে যেতে আগ্রহী বেকার জনশক্তি কারিগরি প্রশিক্ষণ, কম খরচে বিদেশে যাওয়ার জন্য আন্তঃসরকার চুক্তি, বিদেশি যাত্রায় ঋণ প্রদান ও 50 লাখ যুবকের বিদেশে কর্মসংস্থানেরও পরিকল্পনা রয়েছে জামাতের। Jamaat তাদের ইশতেহারে বলেছে, দলটির ক্ষমতায় আসলে নারীদের সম্মান রক্ষা করে নিরাপদ কাজের পরিবেশ নিশ্চিত করা হবে। সেই সাথে মাতৃকালীন সময়ে মায়েদের সম্মতি সাপেক্ষে কর্মঘণ্টা 5 এ নামিয়ে আনা হবে তাদের সম্মতির সাপেক্ষে। এ সময় Jamaat আমির ShafiqurRahman বলেন, নারী যেন চাকরি না ছাড়তে হয় সেজন্য মায়েদের কর্মঘণ্টা কমানোর কথা বলছি, অথচ এটা নিয়ে নানা কথা ছড়ানো হলো। আমরা নাকি নারীদের চাকরি করতে দিতে চাই না। আমরা চাই অনেক নারী মা হওয়ার পর চাকরি ছেড়ে দেন, তাদের যেন চাকরি ছাড়তে না হয় সেজন্য কর্মঘণ্টা শিথিল করার জন্য কথা বলেছি। ইশতেহারে দলটি বলেছে, সরকারি চাকরির আবেদনের জন্য যে ফি নেওয়া হয় রীতি আছে, দলটি ক্ষমতায় এলে এই নিয়ম বাতিল করা হবে। এছাড়া ব্যবসায়ী সমাজের সাথে আলোচনার ভিত্তিতে শ্রমিকদের ন্যূনতম মজুরি পুনর্নির্ধারণের অঙ্গীকারও কথা বলেছেন দলটি। শিক্ষা ও স্বাস্থ্যসেবায় নিয়ে যা বলা হয়েছে, Jamaat ইশতেহারে শিক্ষা ব্যবস্থা ঢেলে সাজাতে বেশ কিছু পরিকল্পনার কথা তুলে ধরা হয়েছে, যেখানে বলা হয়েছে দলটি ক্ষমতায় গেলে শিক্ষাবিদ ও গবেষকদের সমন্বয়ে স্থায়ী শিক্ষা কমিশন গঠন করা হবে। শিক্ষা বাজেট বাড়িয়ে জিডিপির 6% করার কথাও তুলে ধরা হয়েছে ইশতেহারে। আর্থিকভাবে অসচ্ছল কোনো শিক্ষার্থী বিদেশে বিশ্ববিদ্যালয়ে ভর্তির সুযোগ পেলে বিনা সুদে প্রথম 2 সেমিস্টার ফি সরকার প্রদান করবে। আর দেশের ভেতর দরিদ্র শিক্ষার্থীদের মাসে ৩,০০০ টাকা করে প্রদান করা হবে। স্নাতক পর্যায়ে বিশ্ববিদ্যালয় ও মাদ্রাসার ১ লাখ মেধাবী শিক্ষার্থীকে প্রতি মাসে সর্বোচ্চ ১০,০০০ টাকা করে সর্বোচ্চ ৫ বছরের সুদমুক্ত ঋণ দেওয়ার ঘোষণা রয়েছে ইশতেহারে। স্কুল কলেজ শিক্ষক নিয়োগের জন্য পৃথক নিয়োগ পদ্ধতি ও বেতন কাঠামো প্রচলন করা হবে। এছাড়া সকল শিক্ষকদের পর্যায়ক্রমে উচ্চ গ্রেডে অন্তর্ভুক্ত করা হবে। মাদ্রাসা শিক্ষা ব্যবস্থায় বৈষম্য দূর করার পরিকল্পনার কথা তুলে ধরেছে দলটি। এক ইশতেহারের ঘোষণা করা হয়েছে, Jamaat ইসলামী সরকার গঠন করলে ইবতেদায়ী মাদ্রাসাগুলো প্রাইমারি স্কুলের মতো সরকারি করা হবে, পরিমার্জন করা হবে কাওমি শিক্ষা সিলেবাস। নারী শিক্ষার উন্নয়নে বিশেষ গুরুত্ব দিয়েছে দলটি। এতে বলা হয়েছে, Jamaat ক্ষমতায় গেলে স্নাতক পর্যায়ে নারীরা বিনা বেতনে পড়াশোনা করতে পারবে। শিক্ষাক্ষেত্রে দুর্নীতি বন্ধ, শিক্ষার সামাজিক সুরক্ষা নিশ্চিত করা, শিক্ষাক্রমের আধুনিকায়ন সহ বেশ কিছু পরিকল্পনার কথা রয়েছে ইশতেহারে। জামাতের ইশতেহারে সবচেয়ে বেশি প্রাধান্য পেয়েছে স্বাস্থ্য সেবায় বিষয়টি। এদিকে যেমন কম খরচে উন্নত চিকিৎসা নিশ্চিত করার কথা বলা হয়েছে, অন্যদিকে ৫ বছরের নিচে ও ৬০ বছরের উপরে সবাইকে বিনামূল্যে স্বাস্থ্য সেবা নিশ্চিত করার ঘোষণাও দিয়েছে দলটি। এছাড়া পর্যায়ক্রমে স্বাস্থ্য খাতের বাজেট ৩ গুণ বাড়ানোর কথা বলা হয়েছে। সকল জেলায় পর্যায়ক্রমে পূর্ণাঙ্গ হাসপাতাল স্থাপন করার কথা উল্লেখ করা হয়েছে ইশতেহারে। জামাতের আমির ShafiqurRahman বলেন, কোন জেলা যাতে বাদ না থাকে, ৬৪ জেলাতেই মেডিকেল কলেজ প্রতিষ্ঠা করবে Jamaat ইসলামী। তবে সুপ্রিয় দর্শক, এই প্রসঙ্গে যদি আমরা আসি, আসলে জামাতের যে ইশতেহারগুলো করা হয়েছে তার ভিতর হয়তোবা অনেকে অনেক দল কিন্তু ইশতেহার করে, কিন্তু তার ভিতর হয়তোবা 10টা বা 10-12টা পালন করে, কিন্তু Jamaat যে ইশতেহারগুলো দিয়েছে প্রত্যেকটা অক্ষর অক্ষরে পালন করার জন্য তারা চেষ্টা করবে। তাদের অনেক অর্থ আছে, তাদের মানে আপনার চাঁদাবাজি করে কিন্তু দল চালানোর লাগবে না। কেন আমি একটু বলি, কারণ এই যে দেখেন তাদের কিন্তু অনেক প্রতিষ্ঠান আছে, ব্যবসায়িক প্রতিষ্ঠান। তাদের ওই যে সেই প্রতিষ্ঠানে আপনারা দেখবেন অনেকের যে ছাত্র শিবির সহ অনেকে কিন্তু চাকরি হয়ে যায়, একদম তাদের ফেয়ার। Jamaat যে ওয়াদা করেছে যে কর্মসংস্থান করে দেবে, প্রত্যেকটা বেকার যুবকদের করে দিতে পারবে, তারা ইচ্ছে করলে পারবে। এবং বিদেশে যে নাগরিক পাঠাবে, সেটা কিন্তু তারা পারবে, একমাত্র তারাই পারবে। অতএব জামাতকে যদি এই কোনো সময় যদি নির্বাচিত জয় হয়, সরকার গঠন করে, তাহলে যে কথাগুলো বলেছে তা কিন্তু অক্ষর অক্ষরে পালন করার জন্য চেষ্টা করবে। এদিকে BNP ও কিন্তু অনেক আপনারা ইশতেহার দিয়েছে, তারাও কিন্তু এখন বর্তমানে চাচ্ছে যে বাংলাদেশ একটা পরিবর্তন আনার জন্য। সকল রাজনৈতিকবিদেরা এখন আমাদের মানে আমরা যেটা চাই, দেখেন যে ক্ষমতায় যেই যাক, আমাদের মূল টার্গেট হচ্ছে বাংলাদেশ, বাংলাদেশের উন্নয়ন, বাংলাদেশের যে কর্মজীবী মানুষ আছে তাদের কিন্তু একটা নিরাপত্তা। আপনারা জানেন অনেক ফ্যাক্টরি আছে, অনেক মিল কারখানা, বড় বড় কারখানা আছে, তাদের কিন্তু ওই যে প্রফিট ফান্ডটা পর্যন্ত দেওয়া হয় না। এবং অনেক অনেক জায়গায় আপনার বেতন অনেক কম দেওয়া হয়, বেতন নিয়ে ঘুরাই দেওয়া, বেতন দেওয়ার কথা যেমন কথা আছে যে শ্রমিকের ঘাম শুকানোর আগে তার টাকা দাও, দিয়ে দাও। তার মানে এটা বলতে চেয়েছি যে একটা শ্রমিক সারা মাস কাজ করে, দেখেন দেখা যায় বেতন পায় 20 তারিখ, 15 তারিখ, 22 তারিখ, এরকমেরও অনেক কিন্তু প্রতিষ্ঠান আছে। আবার আপনারা দেখবেন দুর্নীতিরও কিন্তু বাংলাদেশে কোনো শেষ নেই। এই দুর্নীতি, চাঁদাবাজি, তারপরে সে ঘুষ, এগুলো কমানোর জন্য একমাত্র জামাতকে যদি নির্বাচিত হয়ে আসে, সরকার গঠন করে, তাহলে তারাই পারবে আমি মনে করি। কারণ তাদের ভিতরে যে ডিসিপ্লিন আছে, অনেক সুন্দর ডিসিপ্লিন। আমরা এ পর্যন্ত যত ভিডিও দেখেছি, যত নিউজ দেখেছি এবং যতটুকু যা দেখেছি এই বাংলাদেশে, অর্থাৎ 24-এর পর একটা মাত্র দলই তারা দুর্নীতিতে জড়ায় নাই। আপনারা দেখেন NCP কিন্তু জড়িয়েছে, দুর্নীতিতে জড়িয়েছে। তারা স্বীকার করুক আর না করুক, হয়তো তারাও যদি জামাতের একটা অঙ্গ সংগঠন আমরা জানি শরিক দল, এবং আপনার আরো যারা যারা শরিক দলের ভিতরে আছে তারা কিন্তু সবাই মোটামুটি কিন্তু দুর্নীতিতে জড়িয়েছে। একমাত্র একটা দলই আছে Jamaat, এখন পর্যন্ত তারা কিন্তু দুর্নীতিতে জড়ায়নি, তারা ফেয়ার আছে এবং তাদের এখন পর্যন্ত বদনাম শুনিনি। ওদিকে বাংলাদেশের এই যে ইশতেহারগুলো একের পর এক দিতেছে, অর্থাৎ 31টা ইশতেহারের কথা বলা হয়েছে, অলরেডি 26টা ঘোষণা করেছে জামাতের আমির ডক্টর মোহাম্মদ ShafiqurRahman, আরো বাকি ইশতেহারগুলো তারা ঘোষণা করবে। তবে সুপ্রিয় দর্শক, এই ইশতেহারগুলো যদি Jamaat সরকার গঠন করে, এটি কি মনে করেন পালন করবে? আপনাদের মতামত কি? অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানান এবং এরকম নতুন নতুন ভিডিও পেতে RH Bangla news 24 কে সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিন। আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই একটা শেয়ার দিন।